বিজেপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী তৃণমূলে যোগদান দোমোহনা অঞ্চলে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনায় ১৫ নম্বর আসনে বিজেপির প্রতিদ্বন্দ্বী প্রার্থী সরিতা রাজভর সহ প্রায় ৫০টি পরিবার ফতেপুর বুথের ফজলু হক ও মুন্টু মাস্টারের নেতৃত্বে এবং করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পালের হাত ধরে তৃণমূলে যোগদান করেন বৃহস্পতিবার। এ বিষয়ে করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শেখ মন্টু জানান, করণদিঘির বিধায়ক গৌতম পাল আমাদের দোমোহনা অঞ্চল জুড়ে লোকসভা নির্বাচনের মিছিল করলেন। পাশাপাশি সাম্প্রদায়িক দল বিজেপি ছেড়ে কন্টেস্টিং মেম্বার সরিতা রাজভর সহ প্রায় ৫০টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল নেতা ফজলু হক বলেন, বিজেপি উন্নয়নের কাজ করতে পারছে না, তাই তৃণমূল সরকারের উন্নয়ন দেখে কন্টেস্টিং মেম্বার সহ ৫০টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি ভোট দিবেন ভাই কোনখানে?
জিন্দাবাদ। জোড়া ফুলের মাঝখানে।
ভোট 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 দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভোট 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 দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভোট দিবেন ভাই কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে।
26শে এপ্রিল আসছে দিন।
জোড়া ফুলে ভোট দিন।
26শে এপ্রিল আসছে দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভোট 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 দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভোট দিবেন ভাই কোনখানে?
জোড়া ফুলের মাঝখানে।
Thank you, ধন্যবাদ সবাইকে দলের।
আজকে আমাদের বিধায়ক গৌতম পাল মহাশয় এসেছিলেন। আমাদের অঞ্চলে সব জায়গাতে র্যালি হচ্ছে এবং র্যালি করলেন। আজকে এটা 14 না
15 নম্বর।
14, আমাদের 13 13, 14।
15 নম্বর। 15 নম্বর, 15 নম্বর।
15? 15 নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার, কন্টেস্টিং মেম্বার বিজেপির, কি নাম?
সরিতা রাজভর।
সরিতা রাজভর এবং তার সঙ্গে 50টি পরিবার মানে গৌতম পালের হাত দিয়ে দলে যোগদান করলেন। আমরা মনে করছি বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপির তরফ থেকে কিছু উন্নত হয় না, লোকজন উন্নত করতে পারে না। আজকাল লোক উন্নতি চাইছে। আমাদের দলের উন্নতি দেখে এবং আমাদের বিধায়ক গৌতম পালের উন্নতি দেখে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। আমাদের এলাকায় হাওয়া, আমাদের তৃণমূলের জোরদার হাওয়া আছে এবং আমাদের কৃষ্ণ কল্যাণী যিনি আমাদের প্রার্থী, উনি অনেক ভোটে জিতবেন। আমার নাম শেখ মন্টু।
দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি দলের জেনারেল সেক্রেটারি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।